আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার সুলতান মার্কেট এরিয়া থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুলতান মার্কেট থেকে এই এলাকাটি হচ্ছে পুরাতন বটতলা বা নতুন বটতলা নামে বেশি পরিচিত। পুরাতন বা নতুন বটতলা বলে সবাই এক নামে চিনে। তো এই নতুন বটতলার যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ভিতরের দিকে সোজা চলে গেছে জনতা হাউজিংয়ে। এইটি হচ্ছে জনতা হাউজিংয়ের সামনের যে বড় রাস্তাটি, এটি 20 ফিটের রাস্তা। এই 20 ফিটের রাস্তার কিন্তু পুরো এলাকাটি কিন্তু একটি হাউজিং এরিয়া, যেটি জনতা হাউজিং নামে পরিচিত। এবং আজকে আমরা যে প্লটটি দেখব সেই প্লটের রাস্তা হচ্ছে এটি, বড় রাস্তা থেকে এটি আরেকটি বড় রাস্তার ভিতরের দিকে ঢুকেছে। এটি 16 ফিটের রাস্তা, কিন্তু এটি প্লটেরই 16 ফিটের রাস্তা। এই প্লটের 16 ফিটের রাস্তার সাথেই লাগোয়া কিন্তু একেবারে সামনের দক্ষিণমুখী একটি প্লট নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা মোটামুটি কাশিমপুর এলাকাতে বা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকাতে যারা একটু খালি জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর খালি জমিটি দেখতে পারেন। আশা করছি অবশ্যই জমিটা আপনাদের ভালো লাগবে। আমরা জমিটির একেবারে সামনের অংশে আছি বর্তমানে, দেখতেই পাচ্ছেন এই পাশে বড় রাস্তা, তার সাথে লাগোয়া কিন্তু এই সামনের যে প্লটটি, বর্তমানে এখানে কিছু সবজি চাষ করা হয়েছে। সেই সবজি চাষের যে প্লটটি, সেই প্লটটি কিন্তু আজকে আমাদের প্লট। এটি হচ্ছে সে বড় রাস্তাটা। আশেপাশে কিন্তু অনেকগুলো বাড়িঘর হয়ে গেছে এবং এলাকাটি ভাড়ার জন্য বিখ্যাত। যেহেতু এলাকাটি শিল্পাঞ্চল, শিল্প এলাকা, সেখানে কিন্তু এলাকাটিতে ভাড়ার ভালো চাহিদা রয়েছে, সহজে ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে। এটি হচ্ছে আজকে আমাদের এই প্লটটি। আমি আপনাদেরকে আজকের এই জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, পশ্চিম শোলডেবি মৌজায় আজকের এই জমিটি অবস্থিত। এলাকাটি জনতা হাউজিং নামে এক নামে পরিচিত, কারণ জনতা হাউজিংয়েরই একটি প্লট এটি। আমরা যদি এলাকাটি থেকে কাশিমপুরের দিকে চলে যেতে চাই, কাশিমপুর যেটি মূল কাশিমপুর থানা এলাকা, যেটি যে কাশিমপুর বাজার, এই এলাকা থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে। এ পাশে গাজীপুর যেটি আর কি গাজীপুর যাওয়ার রাস্তা সহজে আপনি শ্রীপুর হয়ে যেতে পারবেন, বের হয়ে আসতে পারবেন। আবার ঢাকা ইপিজেড এরিয়াটিও কিন্তু একদম কাছাকাছি দূরত্বে, মাত্র 2 কিলোমিটার দূরত্বে কিন্তু আপনার ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা যেটি, সেটি। এ পাশে নরসিংহপুর হয়ে জামগড়া মাত্র 5 কিলোমিটার দূরত্বে কিন্তু এই জমিটি থেকে দূরত্বে অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত মানের একটি যোগাযোগ ব্যবস্থা সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি, এবং আশেপাশে প্রচুর পরিমাণে শিল্প কারখানা রয়েছে। কারণ এই অত্র এলাকাটি কিন্তু একটা শিল্পাঞ্চল পুরো এলাকাটিতেই। কারণ এলাকাটি থেকে 1 কিলোমিটারের মধ্যে আপনি Square textile, GMS textile, Dana textile, Supreme garments সহ এবং ডিবিএস ফার্মা সহ অসংখ্য অসংখ্য দেশি বিদেশি গার্মেন্টস শিল্প কারখানা গড়ে উঠেছে এবং যে কারণে কিন্তু এই এলাকাটিতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। কারণ এই জমিটি থেকে কিন্তু অল্প একটু দূরত্বে গেলেই কিন্তু আপনি একটি বিশাল বড় বড় কয়েকটি ফ্যাক্টরি পেয়ে যাবেন আপনি। এবং এই যে জনতা হাউজিং, যেটি জনতা হাউজিংয়ের পাশে কিন্তু আবার ইস্টার্ন হাউজিংয়ের বিশাল বড় একটি প্রজেক্ট রয়েছে, যেখানে কিন্তু আরও বেশি পরিমাণে জমির পরিমাণ রয়েছে, জমি রয়েছে, প্লট রয়েছে।
তো আজকে যে সুন্দর এই প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই একদম আকর্ষণীয় একটি প্লট, খালি জমি হিসাবে আপনারা ইচ্ছা করলে এখনই আপনি বহুতল ভবন নির্মাণ করতে পারবেন। এবং এই এলাকাতে যেহেতু ভাড়ার চাহিদা আছে, আপনি সহজে কিন্তু এখানে বিল্ডিং করার সাথে সাথেই ভালো ভাড়া পাবেন আশা করছি। এখানে জমির পরিমাণ হচ্ছে মোট 4 শতাংশ 50 পয়েন্ট, মানে 4.5 শতাংশ জমি। দলিলে কিন্তু এটি 5 শতাংশ জমি ছিল, কিন্তু বর্তমানে এখানে জমি বিএস রেকর্ডে যেটি রেকর্ড হয়েছে, সরি খারিজ হয়েছে, যে নামজারি হয়েছে, সেখানে কিন্তু জমির পরিমাণ এসেছে মাত্র 4.5 শতাংশ। তো 4.5 শতাংশ জমি, 16 ফিট রাস্তার সাথে কিন্তু এই জমিটি, প্লটের জমিটি। তো আজকে এই খালি জমিটি যেটা দেখতে পেলেন, জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 35 লক্ষ টাকা। আজকে 4.5 শতাংশের এই প্লটটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 35 লক্ষ টাকা। তো আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে যারা একটু অল্প বাজেটের মধ্যে বড় রাস্তা সহকারে এখনই বাড়ি করার উপযোগী এবং ভালো ভাড়া পাওয়া যায় এমন উপযোগী জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি দেখতে পারেন। আশা করছি অবশ্যই আপনাদের সুন্দর এই জমিটি ভালো লাগবে। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।